এটা কি আনছেন?
এটা হচ্ছে সেফ কোম্পানির সোলার টেবিল ফ্যান। এটা হচ্ছে সোলার প্যানেল দিয়েও চালানো যায়, তারপরে হচ্ছে ব্যাটারি দিয়েও চালানো যায়।
এটা কি আপনি পিআর পেয়েছেন?
পিআর মানে?
মানে স্পন্সর?
না, এটা আমি কিনা আনছি মাত্র। এই প্রথমে শেষ। এই হচ্ছে পাখনা, এটা হচ্ছে ঢাকনা, এটা হলো পাখনা, এটা দিয়ে হচ্ছে বাতাস আসবে। পাখাটা একটু নর্মাল এবারে। এখন এটা সেট করাই হচ্ছে চ্যালেঞ্জ। এটা হচ্ছে মেইন মোটর। এখানে একটা লাইট আছে, সুইচ, পাওয়ার অফ। এটা হচ্ছে সেট করতে হবে কিভাবে,
এভাবে না, আপনি ওটা
কিভাবে এই এটা খুলে দিকে ঢুকাইতে হবে।
এভাবে নাকি ওই যে একটা প্যাচ দিতে হয় না?
এরপরে এটা প্যাচ দিতে হবে, কিন্তু ব্যাটারি দেখাই দিছে যে এটা সহ এখানে ঢুকাই দেওয়ার জন্য লাগে না। ওকে, হচ্ছে নিচের পার্ট, ব্যাক পার্ট সেট করা শেষ। এখন হচ্ছে উপরের পার্ট। এখন এটা পাখা লাগাইতে, এটা পাখা লাগাবো, এখন এটা খুলতে হবে। এটা খুলতে গেলে এখানে চাপ দিতে হবে, দিয়ে তারপরে এদিকে ঘুরাইতে হবে। হ্যাঁ, খোলা আছে। এবার এটা খুলতে হবে, তারপরে এইটা লাগাইতে হবে। নিচের যে নেটটা আছে এটা
না, আপনি যেভাবে ভিডিও করতেছেন তার থেকে তো মনে হইতেছে যে আপনি এটা প্রমোশন করতেছেন, যে এটা কিভাবে সেট করতে হয়, ওই ওই
প্রমোশন করতে হয় না এমনিতেই, অনেকেই কেনার পরে তো লাগাইতে পারে না, এই জন্য
ওইটাই মানুষকে দেখাচ্ছেন। সেটাই তো, মানে এই ফ্যানটা যেন কেনার পরে এটা সেট কিভাবে করবেন।
না। এই ফ্যানটা আমার বেশ কিছুদিন ধরে পছন্দ হয়েছে, যার কারণে এটা কেনা, নয়তো এটা কিনতাম না। এইটা খালি প্যাচ লাগতেছে। এটা মাথা সেট করতে হবে এখানে।
হয় নাই,
ভুল হয়েছে, ভুল হয়েছে। এই যে এটা তো ঢোকাই নাই
এর জন্য সেট হইতেছে না। এটার মধ্যে ডিরেকশন দেওয়া নাই।
না, অন্যান্য ইসে ম্যানুয়াল দেওয়া থাকে যে কিভাবে লাগাইতে হবে, এর মধ্যে কিছুই নেই আসলে। তো এইটা লাগাচ্ছি, এটা একটু আঁকা বাঁকা হয়ে গেছে।
কি মানে প্যাচটা যে দিছে ভালো হয় না, এটা লাগে না ঠিক মতো।
এটা ঠিক করে না লাগাইলে কিন্তু যে টুকুর টুকুর শব্দ হবে শুধু যখন চালাবেন।
তা তো হবেই, কিন্তু এটা যে প্যাচ দিছে, প্যাচ তো একদম বাজে। আচ্ছা, এটা একটু এভাবে শোয়াই দিতে হলে ভালো হবে, এখন রিল্যাক্সে পাবে।
বুদ্ধি বাড়ছে চোর পালানোর আগেই।
না, একটু আগে এটা মনে করলে এতক্ষণ হয়ে যেত। তো এটা লাগতেছে না কেন বুঝলাম না। মাত্র যায় ইসের সুযোগ পাইছে, কি বলে লাইনে লাইনে লাগছে। এই যে টাইট হয়ে গেছে একবারে। এটা একটু ভালোভাবে টাইট দিতে হবে, নয়তো পরে পরে বুকের মধ্যে চিনচিন করবে ফ্যানের।
বেশি টাইট দিতে গিয়ে ভেঙে ফেলেন না।
তারপরে পাখাটা লাগিয়ে দিব। এই
এটা তো ই কেন কম কেন?
কি
মানে উপরের এই যে যেই ক্যাপটা লাগাইতেছেন, তো এটা তো খুলে চলে আসবে এরকম মনে হইতেছে।
এটা এতটুকুই থাকে।
মানে চলে কোনো রকম, অতটা ভালো না, তাই না?
এটা আমার প্রাইস হচ্ছে 1770 টাকা, আর আমি যে দোকান থেকে নিছি ওইখানে নিয়েছে মাত্র 1650। তারপরে আবার এখানে বাতি আছে, কত বড় দেখছো, 16 ইঞ্চি। তো এই এত বড় ফ্যান কি এত কমে পাওয়া যায়? তো সেই দাম অনুযায়ী মানে এর থেকে ভালো কোয়ালিটি আমার মনে হয় না আছে। এটার জন্য তো ই লাগবে, স্ক্রু ড্রাইভার লাগবে। পোস্ট করো। আমি যে লাস্ট পার্ট এটা লাগাবো, এটার জন্য এখানে দিতে হবে, একটু লুজ করে নিতে হবে। এক এক ফ্যানের সিস্টেম এক এক রকম থাকে, অন্যরকম হয়ে যায়।
আচ্ছা, আগের মতো এটা একটু নিচে করে নেন।
না, এটা লেগে গেছে, নাটটা টাইট দিলেই হয়ে যাবে। টাইট দিতে হবে, নিচা করে নিতে হবে, এটা হচ্ছে না। পুরোটা কি বসছে?
এটাতে তো একটা লাইটও আছে, এই যে দেখা যাচ্ছে, এই যে
এটা তো একটা ছোট লাইট আছে। আচ্ছা, অফ করো। তো এই তো আমার ফাইনাল সেট আপ করা শেষ। এখন ব্যাটারির সাথে কানেক্ট করবো। একটু 12 ভোল্টের ব্যাটারি,
ব্যাটারি কি চার্জ আছে?
ফুল চার্জ আছে, এবং এটা দিয়ে প্রায় মিনিমাম 6-7 ঘন্টা চলবে মনে হয়। আমি প্রথমেই লাইট জ্বলেছে, আমি লাইটটা অফ করে দিই।
লাইট আগে অন হয়েছে।
এটা কি লো না হাই? এখন লোতে চলতেছে, হাইতে দিই। ভালো বাতাস এবং এটা ঘুরে,
আসলেই তো অনেক বাতাস। এটা কতক্ষণ চলবে এটা বলেন?
এটা লেফট রাইট হবে।
কারেন্ট চলে গেলে?
এটা ব্যাটারির উপর ডিপেন্ড করবে, যত বড় ব্যাটারি হবে তত দ্রুত চলবে। তো আমার যে ব্যাটারি, এটা দিয়ে আশা করা যাচ্ছে 6-7 ঘন্টা চলবে। লাইটটা অফ করা দরকার, কিন্তু এই লাইট অফ হয়ে গেছে এবং ভালো বাতাস দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। মানে গরমের সময় ধরেন কারেন্ট চলে গেলে এটা যদি মিনিমাম ৩ থেকে ৪ ঘন্টা চলে তাহলে এনাফ।
এটা বোঝা যাচ্ছে না, এই যে কাগজগুলো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ভালো বাতাস আসতেছে। আপনি কাগজ দিয়ে পরীক্ষা করে দেখাইতেছেন। বাতাস ঢুকায় রাখেন।
দেখছো কত বাতাস?
হ্যাঁ।
এখন পুরো বোঝা যাচ্ছে। ওকে।